শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট খেলতে নামছে সফরকারী বাংলাদেশ। বুধবার চব্বিশে জুন কলম্বোর সিংহলিজ স্পোর্ট ক্লাব এসএসসি মাঠে শুরু হবে দু দলের লড়াই। এই ম্যাচের আগে জোড়া মাইল ফলকের সামনে দাঁড়িয়ে লিটন কুমার দাস। সাদা জার্সিতে বাংলাদেশের হয়ে ম্যাচের হাফ সেঞ্চুরির হাতছানি লিটনের সামনে। দ্বিতীয় টেস্টের একাদশে থাকলেই দশম বাংলাদেশি হিসেবে টেস্টে পঞ্চাশ ম্যাচে অংশ নেবেন তিনি। দুই হাজার পনেরো সালে ফতুল্লায় ভারতের বিপক্ষে টেস্ট অভিষেক হয়েছিল লিটনের। এখন পর্যন্ত দেশের হয়ে উনপঞ্চাশটি টেস্ট খেলেছেন লিটন। চারটি সেঞ্চুরি ও আঠারোটি হাফ সেঞ্চুরিতে চৌত্রিশ পয়েন্ট উনত্রিশ গড়ে দুই হাজার আটশো একাশি রান করেছেন তিনি। এছাড়া বাংলাদেশের উইকেট রক্ষক হিসেবে টেস্টে সর্বোচ্চ ডিসমিসালের মালিক হওয়ার সুযোগ লিটনের সামনে। বর্তমানে সর্বোচ্চ ডিসমিসালে সাবেক অধিনায়ক মুশফিকুর রহিমের পাশে বসে আছেন লিটন। সমান একশো তেরোটি করে ডিসমিসাল আছে দুজনের। ক্যাচ ও স্টাম্পিংয়েও মিল আছে তাদের। আটানব্বইটি করে ক্যাচ এবং পনেরোটি করে স্টাম্পিং করেছেন দুজনেই। একটা দিকে অবশ্য মুশফিককে পিছনে ফেলেছেন লিটন। মুশফিক খেলেছেন সাতানব্বই ম্যাচ, লিটনের লেগেছে উনপঞ্চাশটি। অন্যদিকে আবার মুশফিকের সাতানব্বই টেস্ট বাংলাদেশের হয় সর্বোচ্চ।